খুলনা মহানগরীর লবণচরা ও সোনাডাঙ্গা থানা এলাকার পৃথক দুইটি স্থানে রবিবার রাতে চারজন খুন হয়েছে। police লাশ উদ্ধার করলেও এখনও ঘাতকদের গ্রেফতার করতে পারেনি। এই ঘটনায় জনমনে ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে। পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘটনাস্থল পরিদর্শন করেছে। সোমবার খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে লাশগুলির ময়নাতদন্ত অনুষ্ঠিত হবে। রবিবার রাতে লবণচরা থানার মুক্তা কমিশনার কালভার্ট দরবেশগলি থেকে নানিসহ দুই নাতির মরদেহ উদ্ধার করেছে police. স্থানীয়দের খবরের ভিত্তিতে তিনজনের মরদেহ উদ্ধার করা হয়। ঘটনাটি রহস্যজনক বলে জানিয়েছে police. তাদের ধারণা, দুপুরে হত্যাকাণ্ড ঘটেছে। শেফার আহমেদ ও রুবি আক্তার দম্পতি সকালে নানি শাহিদ উন্নেশার কাছে নয় বছরের নাতি মোস্তাকিম ও আট বছরের ফাতিহা আহমেদকে রেখে কর্মস্থলে যান। সন্ধ্যায় তারা দুজন বাড়িতে ফিরে এসে দরজায় নক করলে তাদের সাড়া শব্দ না পেয়ে প্রতিবেশীদের সহায়তায় ঘরের দরজা ভেঙে নানির মরদেহ ঘরের মধ্যে পড়ে থাকতে দেখে পুলিশে খবর দেন। এরপর তারা ঘরের পাশে মুরগির ঘর থেকে শিশু দুটির মরদেহ উদ্ধার করে। তাদের তিনজনের শরীরেই আঘাতের চিহ্ন রয়েছে।
আমার দুনিয়ায় কেউ নেই ভাই, আমার এমন এক দুনিয়ায় বাইসে থাক আর মরে যা সমান, আমার দুনিয়ায় আর কেউ নেই। আমার মোস্তাক আপনি ভর্তি করেছি, আমার মোস্তাক হাতে যাবে।
অপরদিকে রাতে নগরীতে পূর্ব শত্রুতার জেরে আলাউদ্দিন মৃধা নামে এক যুবককে গুলি ও জবাই করে হত্যা করেছে দুর্বৃত্তরা। সোনাডাঙ্গা থানার করিমনগর সৈয়দ আলী হোসেন স্কুলের পাশে ঘটনাটি ঘটে। রাতে তিনি স্ত্রীসহ ঘরের বারান্দার সিঁড়িতে বসে কথা বলছিলেন। এই সময় ছয় সাতজন দুর্বৃত্ত বাড়িতে ঢুকে আলাউদ্দিনের সঙ্গে কথা বলতে থাকে। হঠাৎ তারা তাকে লক্ষ্য করে গুলি ছোড়ে। দুটি গুলি তার বুকে ও পেটে লাগে। পরে তারা ধারালো ছুরি দিয়ে তাকে জবাই করে মৃত্যু নিশ্চিত করে।
পুরনো শত্রুতা ধরে আমার স্বামীটারে মারিয়ে এলো। আমার স্বামীটা দুইটা বছর বেশি ভালো হয়ে গেছে। আমার স্বামীটা কে সাথে গ্যাঞ্জাম করে না, আমার স্বামী কে লাগে যোগাযোগ করে না। ও ভালো হয়ে গেছে, ও দিন মজুরি করিয়ে খায়, এই মানুষের সহ্য হইল না। ও সব সাইডে দিয়ে ভালোই।
police জানায়, police ঘটনাস্থল থেকে তিনটি গুলির খোসা উদ্ধার করেছে। নিহত আলাউদ্দিন মাদক কারবারের সঙ্গে জড়িত ছিলেন এবং দীর্ঘদিন কারাভোগের পর মাত্র দশ দিন আগে জামিনে মুক্তি পান। মুক্তির পর তিনি দিন মজুরের কাজ করতেন। তবে কোন কারণে তাকে হত্যা করা হয়েছে তা নিশ্চিত হওয়া যায়নি।
পূর্ণাঙ্গ আলামত সংগ্রহ করতেছি। আমরা এই ঘটনার সাথে জড়িত যারা আছে কয়েকজনের নাম পরিচয় পেয়েছি। অতি দ্রুত এই বিষয়ে তাদেরকে গ্রেপ্তার করে পরবর্তী অন্যান্য কার্যক্রম সম্পাদন করব। আমাদের তদন্ত অব্যাহত রয়েছে। প্রাথমিকভাবে যেটি তাদের মধ্যে যেটি আমরা জানতে পেরেছি, তাদের মধ্যে একটা পূর্ব শত্রুতা রয়েছে এবং বাকি বিষয়গুলো তদন্তাধীন। তদন্ত শেষ হলে আমরা পূর্ণাঙ্গ তথ্য আপনাদের জানাতে পারব। আর যেহেতু এটি একেবারেই প্রাথমিক পর্যায়ে, এই পর্যায়ে আরও বিস্তারিত বিষয় না জেনে এই বিষয়টিতে আমি মন্তব্য এই মুহূর্তে করতে পারছি না। বিষয়টি তদন্তাধীন।
Desk report, Banglar Gazette.